বড় বড় কথা বলে এখন সরকার চুপসে যাচ্ছে। কি করতে হচ্ছে দেখুন দর্শক, কত বড় বড় কথা ওবায়দুল কাদের বলেছে, হাসান মাহমুদরা বলেছে, অর্থমন্ত্রী বলেছে, পররাষ্ট্রমন্ত্রী, মানে কোনো সমস্যা নাই, সব ঠিক আছে, শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, সব সমস্যার সমাধান তার কাছে আছে। কিন্তু না, সরকার যে ভিতরে ভিতরে চুপসে যাচ্ছে তার একটা এক্সাম্পল আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা আলোচনা করছি ১৪ মে ২৪। আমরা বাংলাদেশের একটা বিখ্যাত বাণিজ্য সম্পর্কিত পত্রিকার একটা রিপোর্টের শিরোনাম আপনাদেরকে শোনাচ্ছি দর্শক। যোগাযোগ অবকাঠামো উন্নয়ন, সম্ভাব্য অনেক বড় প্রকল্প থেকে সরে আসছে সরকার। এখন এটা থেকে সহজভাবে শিরোনাম দেখলে আপনারা বুঝতে পারবেন বা পেরেছেন যে আসলে বড় বড় প্রকল্প যেটা নির্বাচনের আগে লোক দেখানো নিয়েছিল যে এই যে দেখো কত বড় বড় প্রকল্প নিচ্ছি আমরা, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাচ্ছি, মালয়েশিয়া বানাচ্ছি, থাইল্যান্ড বানাচ্ছি, এরকম লোক দেখানো অনেক প্রজেক্ট নিয়েছে। কিন্তু এখন ডলারের একেবারেই প্রান্তিক ক্রাইসিসে পড়েছে, ভয়ানক অবস্থা, ভিতরে ভিতরে অর্থনীতি ফোকলা, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এতে আর পারছে না। এ কারণে এইসব প্রজেক্ট থেকে ফিরে আসতে হচ্ছে। কোনো একটা প্রকল্প থেকে ফিরে আসে কখন? প্রকল্প গ্রহণ না করা এক জিনিস, কিন্তু প্রকল্প গ্রহণ করে সেখান থেকে ফিরে আসা, এটা আপনি একটু আপনার ব্যক্তি জীবনের ক্ষেত্রে চিন্তা করেন। আপনি একটা বাড়ির কাজ শুরু করলেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি বাড়ি করার পরিকল্পনাটা থেকে অথবা ভিত্তিপ্রস্তর স্থাপন করে কাজ বন্ধ করে দিলেন, না এটা সম্ভব না, করব না। কখন করেন? আপনি যখন একেবারেই বেকায়দায় পড়েন। নাহলে আপনার একটা প্রজেক্ট, একটা প্রকল্প যেটা ইনিশিয়েট করেছেন বা নিয়েছেন, ডিজাইন করেছেন, প্ল্যান করেছেন, সেটা থেকে আপনি ফিরে আসছেন। এটা আপনি যদি ব্যক্তিগতভাবে খুব অসুস্থ হন, আপনার যদি ক্যান্সার হয় যে না চিকিৎসা করাতে হবে, আশা নেই, আমার এখানে অর্থ দেওয়ার কোনো সুযোগ নেই, তখন আপনি সেই প্রকল্প থেকে ফিরে আসেন। এখন বাংলাদেশের অর্থনীতিতে ক্যান্সার হয়েছে, এজন্যে সরকারকে এই বড় বড় প্রকল্প থেকে ফিরে আসতে হয়েছে। এই প্রকল্পগুলো নিচ্ছে, এগুলো নিয়ে বড় বড় ক্রেডিট, বড় বড় কথা বলে ক্রেডিট নিয়েছে, নির্বাচনের আগে ভাব দেখিয়েছে। যদিও এই নির্বাচনে সরকার কি করেছে উন্নয়ন বা এগুলো দেখানোর বা না দেখানোর কিছু ছিল না, কারণ এখানে জনগণের ভোটের সামান্যতম মূল্য ছিল না। অতএব এইসব প্রজেক্ট নিলেও বাকি, না নিলেও বাকি, কিন্তু তারপরও বড় বড় কথা তো বলেছে। এবং সরকারের একটা মৌলিক দর্শন হচ্ছে এটা যে তারা কিন্তু অনেক ক্ষেত্রে স্বীকার করে যে গণতন্ত্র সংকুচিত করেছে, তাতে কি আমরা তো উন্নয়ন দিয়েছি, তা উন্নয়নের বিপরীতে গণতন্ত্র, তোমরা গণতন্ত্র নেবা না উন্নয়ন খাবা। সাবেক পরিকল্পনা মন্ত্রী তো বলেই ফেলেছিলেন যে এক গ্লাস উন্নয়ন চান না এক গ্লাস গণতন্ত্র চান। মানুষ এক গ্লাস গণতন্ত্রের চাইতে এক গ্লাস উন্নয়ন পছন্দ করে। এর মানে উন্নয়নটাকে সামনে এনে তারা গণতন্ত্রকে সংকুচিত করেছে। এখন সেই উন্নয়ন প্রকল্প বাদ দিতে হচ্ছে, সেই উন্নয়ন প্রকল্প থেকে সরে আসতে হয়েছে। অতএব বড় বড় কথা এগুলো যে বাক সর্বস্ব খালি কলসি, এখন যে চুপসে যাচ্ছে, বড় বড় প্রকল্প থেকে সরে আসতে বাধ্য হচ্ছে, তার প্রমাণ তো দেখলেন দর্শক। আমরা একটু কয়েকটা উদাহরণ আপনাদেরকে একটু জানাতে চাই। ঢাকা চট্টগ্রামের মধ্যে দ্রুত গতির রেলপথ নির্মাণের পরিকল্পনা করে সরকার। এজন্য সম্ভাব্যতা পরীক্ষায় 110 কোটি টাকা ব্যয় করে বাংলাদেশ রেলওয়ে। চিন্তা করছে, 110 কোটি টাকা ফিজিবিলিটি স্টাডিজ। রেলপথটির প্রকালিত নির্মাণ ব্যয় 1140 কোটি ডলার বা 1,33,258 কোটি টাকা। এটা একেবারে রিসেন্ট হিসাবে এটা করা হয়েছে, রিসেন্ট ডলারের দামের বিপরীতে। বছর সাতেক আগে সমীক্ষা হলো, এখন রেলপথ মন্ত্রণালয় কর্মকর্তারা বলছেন আপাতত প্রকল্পটি বাস্তবায়ন করা হবে না। কেন হবে না? ডলার নেই, টাকা নেই, সম্ভব না, ফোকলা হয়ে গিয়েছে, খেয়ে ফেলেছে টাকা পয়সা সব আওয়ামী লীগের অলিগার্করা, মন্ত্রীরা, নেতারা এরা বিদেশে পাচার করে দিয়েছে, ভূমি প্রতিমন্ত্রী সাবেক এরা পাচার করে দিয়েছে। বাংলাদেশ রেলওয়ের আরেক প্রকল্প ঢাকায় সার্কুলার রেল নির্মাণ, প্রায় 97,000 কোটি টাকার এ প্রকল্পের ক্ষেত্রেও একই নীতি গ্রহণ করেছে সংস্থাটি। অন্যদিকে 8,71,273 কোটি টাকার ঢাকা সাবওয়ে নির্মাণ প্রকল্পে ধীরে চলো নীতি গ্রহণ করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। সম্প্রতি 61,738 কোটি ডলার টাকা লাকসাম কর্ড লাইন রেলপথ নির্মাণে একটি প্রকল্প স্থগিত করে দিয়েছে। এরকম আরও অনেকগুলো তালিকা এই রিপোর্টে এসেছে। এই দীর্ঘ তালিকা আপনাদেরকে শোনাতে চাই না। মূল হচ্ছে মৌলিক দর্শনটা, যে অনেক বড় বড় প্রকল্প থেকে, এরকম অনেক প্রকল্প থেকে, অনেক সিদ্ধান্ত থেকে যেখানে টাকা লাগবে বেশি সেখান থেকে সরকার চুপসে গিয়ে ফিরে আসছে। অতএব এই বড় বড় কথা যে বাক সর্বস্ব, ভিতরে যে ফোকলা খালি কলসি, আশা করি বোঝাতে পেরেছি।